প্রিয় ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম ময়মনসিংহে কেওয়াটখালী থেকে শম্ভুগঞ্জ পর্যন্ত যে স্টীল আর্চ ব্রিজ হচ্ছে তার চলমান কাজ দেখানোর জন্য। আমি প্রতি মাসেই তার চলমান কাজ দেখিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রেল লাইনের পাশেই রাস্তার কাজ কিন্তু তারা শুরু করেছে। প্রথম পিলার থেকেই সংযোগ যে সড়কটি হবে তার কাজ শুরু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম পিলারের যে উপরের অংশের কাজ শুরু হয়েছে এবং এটি হচ্ছে পিলারের প্রথম একদম গোড়া, এখান থেকেই শুরু হয়ে গেছে ব্রিজটি। এটি হচ্ছে দ্বিতীয় পিলার। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম এবং দ্বিতীয় পিলারের উপরে অংশের কাজ কিন্তু চলমান। এইখান থেকেই শুরু হবে মূল ব্রিজ এবং এটি কিন্তু প্রায় মাটির কাছাকাছি। এখান থেকে একটু উপরের দিকে গিয়েছে ব্রিজটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তৃতীয় পিলার। প্রত্যেকটা পিলারে কিন্তু নিচের অংশ কাজ শেষ। এটি ব্রহ্মপুত্র নদীর পূর্ব পাশের যে অংশটা আছে তারই কাজ। এটি প্রত্যেকটা পিলারের নিচের অংশের কাজ শেষ, এখন উপরে অংশের কাজের জন্য রাখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিলারের নিচের অংশ সম্পূর্ণরূপে কাজ শেষ হয়েছে। এখন উপরের অংশ কাজ শেষ হবে, যেখান দিয়ে যে ব্রিজের গাড়ি ঘোড়া চলাচল করবে উপরের অংশ আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে কিন্তু আমি পিলারের যে কাজ তা মাঝখানের অংশগুলো দেখাচ্ছি। এখানে অনেক পিলার রয়েছে ব্রহ্মপুত্র নদীর পূর্ব অংশে। এখানে অসংখ্য পিলার রয়েছে। আর প্রত্যেকটা পিলারে কিন্তু নিচের অংশ কাজ শেষ এবং উপরের অংশ কাজের জন্য রাখা হয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আমি আজকে সম্পূর্ণ কাজ দুই পাশের যে কাজের গতি তা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আরেকটি কথা হচ্ছে, ময়মনসিংহের কিন্তু দুটি ব্রিজ হচ্ছে, একটি হচ্ছে রহমতপুর বাইপাস, আরেকটি হচ্ছে শম্ভুগঞ্জ থেকে কেওয়াটখালী পর্যন্ত। আপনারা এটিও কিন্তু যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এটি ব্রহ্মপুত্র নদীর পূর্ব অংশের কাজ। আর একটি কথা হচ্ছে যে দুটি ব্রিজ ময়মনসিংহ হচ্ছে, তার দুটি কাজই কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আর আপনারা এখন ভিডিওতে যে অংশটি দেখছেন এটি কিন্তু ব্রহ্মপুত্র নদীর একদম কুল ঘেঁষা যে সর্বশেষ পিলার, পূর্ব অংশের শেষ পিলার।
এটি কিন্তু এখানে কাজ শুরু হয়েছে। এখানে আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ এবং ব্রহ্মপুত্র নদের একদম কুল ঘেঁষে পূর্ব অংশের যে সর্বশেষ পিলার এখানে নির্মাণ করা হচ্ছে। আজকে কিন্তু পিলারের কাজ শেষ করা মানে শুরু করা হয়েছে এখানে এবং এটি পূর্ব প্রান্তের শেষ পিলার। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এটির একদম কুল ঘেঁষা সর্বশেষ পিলার হচ্ছে এটি পূর্বাংশের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেল সেতুটা আছে। আমি কিন্তু এখন পশ্চিম অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এতক্ষণ পূর্ব অংশ দেখছেন এবং পশ্চিম অংশের কাজও কিন্তু শুরু করে দিয়েছে। পশ্চিম অংশের যে একদম নদীর কুল ঘেঁষা যে পিলার আছে এটিও কিন্তু কাজ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি টাওয়ার দেখা যাচ্ছে, এটির কাছে কিন্তু পিলারটি নির্মাণ করা হচ্ছে। পূর্ব অংশের শেষ প্রান্তের কাজ। আর পশ্চিম অংশের যে নদীর কাছে যে পিলার হওয়ার কথা, এই এবং কাজ কিন্তু শুরু করেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, এটি পূর্ব অংশের কাজ। এই পিলারটি করা শেষ হলেই কিন্তু পূর্ব অংশের সম্পূর্ণরূপে পিলারের কাজ শেষ হবে। সেই সাথে কিন্তু পশ্চিম অংশের কাজ চলমান আছে এবং এটি দ্রুত গতিতে কাজ চলছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিডিওটি দেখেছিলাম একটি টাওয়ার। এই টাওয়ারটির পাশেই কিন্তু যে পিলারের কাজ শুরু হয়েছে পশ্চিম অংশের। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি পুকুর ছিল, পুকুরটি বালু দিয়ে ভরাট করা হয়েছে এবং এই যে এখানে খুব দ্রুত গতিতে কাজ করছে। পূর্ব অংশের সাথে সাথে কিন্তু পশ্চিম অংশের কাজ অনেকটা চলমান এবং দ্রুত গতিতেই বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মেশিন রয়েছে এবং তারা কিন্তু পূর্ব অংশের মতো পশ্চিম অংশের পিলারের কাজ শুরু করে দিয়েছে। এখানে একটি বড় পুকুর ছিল আর রেল লাইন ঘেঁষে পুকুরটা মাটি ভরাট করেই কিন্তু তারা কাজ শুরু করে দিয়েছে এবং এইখানে পিলার শেষ হলেই কিন্তু সেতুর দুই অংশের কাজ শেষ হয়ে যাবে। শুধুমাত্র উপরে অংশ এবং সংযোগ সড়কের কাজ বাকি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু মেইন রোডের পূর্ব পাশেই কাজ চলছে। এবং এই এটা হচ্ছে কেওয়াটখালী মোড়। একদিক দিয়ে হচ্ছে আমার যারা আমরা ঢাকা যাই, ঢাকার রাস্তা। আর।